হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে যে মাহিরার বাবা আমাকে একটা ফ্রিজ গিফট করেছে। তো সেদিন ফ্রিজটা আনতে আনতে রাত হয়ে গিয়েছিল, সেজন্য আমি আর কোনো প্ল্যান করিনি। বাট পরের দিন ভাবলাম যে মাহিরার বাবা আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে, আমিও মাহিরার বাবাকে কিছু না কিছু সারপ্রাইজ তো দিতেই পারি। তো সেই জন্য মাহিরা বাবার জন্য আমি ভালো ভালো একটু রান্না করব ভাবছি আজকে। তো এই যে এখানে আমি পোলাওয়ের চাল নিয়ে নিলাম পরিমাণ মতো। আমরা দুপুরে এবং রাতে দুবেলার জন্যই রান্না করব একসাথে। তো সেই পরিমাণে আমি নিয়েছি। এটা আমি অফ ক্যামেরাতে স্বাদ মতো লবণ এবং একটু তেল দিয়ে এটাকে আমি এইটটি পারসেন্ট সিদ্ধ করে নেব। আর আমি এই যে পানিটা ঝরিয়ে নিয়েছি। I hope আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কি রেসিপি করব। তো যাই হোক, এটাকে আসলে আগের দিন রাতে প্রসেস করে রাখলে খুবই ভালো হতো, তারপরে ফ্রিজে রাখলে ভালো হতো। বাট আমার যেহেতু প্ল্যান ছিল না, পরের দিন আমি যেহেতু প্ল্যান করি, তো আমি ওটার আগের দিন করে রাখতে পারিনি। তো দেখেন আমি তিনটা থালে আলাদা আলাদা করে ভাবে ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি একটু ফ্যানটাকে আর কি, মানে ভাতের মারটাকে। দেন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে সবজি, এখানে কাঁচা পেঁপে, গাজর আর ক্যাপসিকাম, এগুলো আমি অফ ক্যামেরাতে কুটে নিয়েছি। দেখেন আমার মায়ের হাত দেখতে পাবেন আপনারা ভিডিওর মাঝখানে, ও দোয়া দিচ্ছে যাতে আমার রান্নাটা খুব সুন্দর হয়। তো যাই হোক, আমার ফ্রিজ কেনার সময় বলে দিয়েছিল কালকে আমি যাতে ফ্রিজ চালু না করি, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় ফ্রিজটা আসছে, নাড়া পড়েছে। তো বলেছিল পরের দিন যাতে চালু করে। তো আজকে আমি দুপুর বারোটা বাজে চালু করেছি। আর বলেছে একদম হাইয়ে রাখতে, আর ফ্রিজে কিছুই রাখতে না তিন ঘন্টার জন্য। তো আমি হাইয়ে রেখেছি। দেখেন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে, মানে বরফের ধোঁয়া আর কি। দেন হচ্ছে আমি তিন ঘন্টা পর এটার এটা হাইটা আমি কমিয়ে লো করে দিয়েছিলাম। দেন আমার যা যা রাখার প্রয়োজন ছিল তাই রেখে দিয়েছিলাম। মাহিরার বাবাকে বলে আমি সকালে একটা মুরগি এনেছিলাম, আমি সেটাকে অফ ক্যামেরাতে কুটে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন আমি রেখে বাকিটা আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে আমি দুটো লেগ পিস আর দুটো পাখনা নিয়েছি, আর দু টুকরো বনলেস পিস নিয়েছি। বনলেস পিস দিয়ে আমি দুটো আইটেম করব, আর লেগ পিস আর পাখনা দিয়ে আমি ফ্রাই করব। তো যাই হোক, এগুলো আমি যেটা আমি ফ্রাই করব সেটা আমি ম্যারিনেট করে একটু ফ্রিজে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, কারণ এখন আমি অন্যান্য কাজ করে নেব। ফ্রাইটা আমি লাস্টে করব, কারণ ফ্রাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। আমি এখন অন্যান্য কাজগুলো করে নেব, আর এটাকে আমি রেস্টে রেখে দেব। তো এখন আমি সবজিটা রান্না করে নেব, চাইনিজ যে সবজিটা চিকেন, তো এটা আমি রান্না করে নেব। আমি সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখানে যে চিকেনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুটো বনলেস পিসই সম্পূর্ণটা। এখানে এখানে অর্ধেকটা আমি ভেজিটেবলে দেবো, আর অর্ধেকটা আমি অন্য একটা রেসিপিতে ইউজ করব। তো এই যে দেখেন আমি অফ ক্যামেরাতে চিকেন ভেজিটেবলটা করে নিয়েছি। এখানে আমি কাজু বাদামটা ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার আর ক্যাশনাট সালাডটাও হয়ে গিয়েছে, আর এটার লুকসটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এটা আমি প্রথমবারের মতো করেছি, খেতে ভালো লেগেছে আমার কাছে। তো যাই হোক, আমার ফ্রাইড রাইসটাও কিন্তু আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আসলে এত কিছু তো আসলে ক্যামেরায় দেখানো সম্ভব না, কারণ তাহলে অনেক লেট হয়ে যাবে, যেহেতু ওর বাবাকে আমি সারপ্রাইজ দিব। তো এই যে আমাদের চাইনিজ প্লেটার সাজানো রেডি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।